তোমরা অনেক দিন ধরে জিজ্ঞাসা করছিলে যে দাদাভাই বেরোচ্ছে না কেন, দাদাভাই বেরোচ্ছে না কেন, দাদাভাই ফেরি করতে কেন বেরোচ্ছে না, কেন বেরোচ্ছে না জানো? কতদিন টাকার অভাবে মাল কিনতে পারিনি, কতদিন টাকার অভাবে মাল কিনতে পারিনি। যা বিক্রি হয়ে আসছে, যা লাভ হয় সেটাই খরচা হয়ে যায়, সেটাই খরচা হয়ে যায়। আর তোমরা ভাবো কি যে এই ফেরি করছে, এই বেরোচ্ছে না, হ্যান ত্যান এইসব বলেই তোমরা কাটিয়ে দাও।
তোমার সবসময় ভিডিও করার সবসময় কি ভিডিও করা লাগে তোমার?
কিন্তু কেন বেরোতে পারছে না সেটা কি জানার চেষ্টা করেছো তোমরা? কেউ কেউ চেষ্টা করনি।
এই যে
হ্যাঁ, ও বেরোতে পারছে না শুধুমাত্র ওর যা বিক্রি করে যা পয়সা কড়ি আসে না কেন সেটাই সংসারে খরচা হয়ে যায়, সেটাই খরচা করে ফেলি।
সবসময় কি ভিডিও করা লাগে?
এই কারণেই হচ্ছে কটা দিন বেরোতে পারিনি। যাই হোক, কোনো কারণে হাতে কিছু টাকা এসেছিলো, তাই আবার সেই মাল টাল কিনে নিয়ে এসে আবার এই যে বেরোচ্ছিল।
আর ওই প্যাকেটটা কিন্তু আনিনি, প্যাকেটটা এনে দাও।
তো আজকে আমি তোমাদেরকে সেই কথাটাই বলতে চাই। আজকে দেখো কত দিন ধরে মালটাল কত কিছু ছিল না, কত কিছু ছিল না, সেইগুলো আবার নতুন করে তুলে, এই যে নতুন করে তুলে নিয়ে এসে তারপর এই যে বিক্রি আবার বেরোচ্ছে। মালটাল এই যে সকালবেলা থেকে গুছালো, গুছিয়ে টুছিয়ে এখন এই যে বেরোবে, ঠিক আছে। এবার অনেক তার মধ্যে বাড়িতে কত কাজ বাজ থাকে, কত কাজ বাজ থাকে সেইগুলো করে। তারপরে আবার অনেক ছাগল গরু আছে, তোমরা সেটা ভালো করেই জানো, ঠিক আছে। তো এই যে দেখো টাকার অভাবে কত দিন মাল কিনতে পারিনি, কত দিন মাল কিনতে পারিনি।
কালকে রবিবার ছিল, কালকে কালকে রবিবার ছিল, কালকে মাল নিয়ে আসলাম, আবার বেরোবো।
হ্যাঁ, ফোনের ক্যামেরায় দেখে অনেক কিছু মনে হয়, অনেক সুখে আছি, অনেক ভালো আছি, সেটাই দেখে মনে হয়।
ছাড়ো, আর ছাড়ো, দেখ ভিডিও করতে হবে না, ছাড়ো ছাড়ো, শুধু কান্না করছো না তুমি?
কিন্তু কেন ভিডিও করবো না, কেন আমার আজকে বলতে দাও, তুমি চুপ করো। তো যাই হোক, এই যে যা ফেরি করে যে কটাই আসুক, মানে যে কটা পয়সা আসুক না কেন সংসারে এসে খরচা হয়ে যায়। অনেকেই কমেন্ট করে বলছিল যে দাদাভাই এখন কেন বেরোচ্ছে না, কী কারণে এখানে দেখছি ওখানে দেখছি, কিন্তু না, কি করে বেরোবে সে কথা, সে কথাটা তো আমি তোমাদেরকে খোলাখুলি বলতে পারি না, না যে কেন বেরোতে পারছে না। তো সেই কারণেই আজকে আমি তোমাদেরকে বলে দিলাম।
তুমি মন খারাপ করছো কেন পাগলের মতন? ছাড়ো, আমি বেরোবো। রোদ পড়েছে, এমনি গরম পড়েছে, ভালো লাগছে না, তাড়াতাড়ি ফিরতে। কান্না করছো কেন শুধু?
কান্না এমনি করতে ইচ্ছা করছে না, কান্না এমনি করতে ইচ্ছা করে না। এত কষ্ট দেখে কার না চোখে জল চলে আসে বলো। কতদিন কতদিন পরে কটা টাকা পয়সা পেয়েছে, সেই কটা দিয়ে এই যে মাল তুললো।
ছাড়ো, আমি বেরোই। আবার দু তিন দিন বসে থাকতে হবে, বিক্রি না হয়, বিক্রি না হলে দু তিন দিন বসে থাকতে হবে, এই তাছাড়া কিছুই না।
এত কষ্ট আমি কাকে বলবো বলো? কেউ আছে শোনার মতন? কেউ নেই। ভিডিও করে যেটুকু আমি তোমাদেরকে দেখাই, তোমরা অনেকে হয়তো ভাবো যে নাটক করি নাটক করি, কিন্তু নাটক করি না।
এই যে আমি এবার
ঠিক আছে? ফোনের বাইরের থেকে অনেক কিছু মনে হয়, ক্যামেরার বাইরের থেকে অনেক কিছু মনে হয়, কিন্তু একবার ক্যামেরা এই সাইডে এসে দেখেছো মানুষের জীবনটা কি করে কাটে? দেখোনি না, অনুভব করোনি। ওর জন্য অনেকের অনেক বাজে কমেন্ট, অনেক অনেক নেগেটিভ চিন্তাভাবনাগুলো না আসে। তো সেইগুলো নিয়ে আমি আজকে তোমাদেরকে বলতে চাই, ঠিক আছে? অনেকে ভাবো যে হ্যাঁ এই যে ভালো ড্রেস পরে এইদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, তার মানে খুব ইয়ে। তবুও বলো মানুষের তো শখ কিছু থাকে, তাই না? হ্যাঁ, এই যে যাই করুক না করুক, এই যে যে কটা পয়সা আসে বাড়িতে খরচা হয়ে যায়, এদিক ওদিক দিয়ে, নিজেদের ড্রেস দিয়ে, এটা ওটা দিয়ে খরচা হয়ে যায়, ক টাকাই বা থাকে। এই যে সেই দেখো কতদিন কতদিন পরে এই যে মাল কটা এনে আবার বিক্রি করতে যাচ্ছে গুছিয়ে, কতদিন পরে, কতদিন যায় না।
তো শুধু শুধু মন খারাপ করছো কেন?
হ্যাঁ, আর আমি তোমাদেরকে বললে পারে ভাবো কি যে ড্রামা করছি, নাটক করছি, কেন এরকম কেন ভাবো তোমরা বলো, কেন ভাবো এগুলো?
আর সবাই তো এই একটাই কথা ভাবে যে আমরা মিথ্যা কথা বলি। মিথ্যা কথা বলে আমাদের কোনো লাভ আছে?
অনেক দিন ধরে ভাবি যে তোমাদেরকে একটু মনের কথা শেয়ার করি শেয়ার করি, কিন্তু সেরকম মনের কষ্ট বোঝার মতন কেউ নেই, কেউ নেই। জানি এই জগতে টাকা পয়সা না থাকলে তার কেউ থাকে না, ঠিক আছে, কেউ থাকে না। যার টাকা আছে দুনিয়ায় তার সব আছে, সব।
হ্যাঁ, আমি আমি বেরোলাম।
আর আজকে আজকে যার টাকা থাকবে না তার পেছনে কেউ থাকবে না, কেউ না। তুমি যদি না খেয়েও থাকো তোমাকে কেউ এসে জিজ্ঞাসা করবে না যে তুমি খেয়েছো কি না খেয়েছো, কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না। আবার তোমার কাছে হাজার টাকা পয়সা থাকবে, তুমি খেতে পাচ্ছ, তারপরে তুমি এসে জিজ্ঞাসা, তারপরে তোমরা সবাই এসে জিজ্ঞাসা করবে যে তুম মানে তুমি খেয়েছো, তোমরা কেমন আছো, সেটাই তোমরা জিজ্ঞাসা করবে।
মন খারাপ করো মন খারাপ করতে না।
এটাই হয় বাস্তবে। যার টাকা আছে তাকে মানুষ চেনে, আর যার টাকা পয়সা নেই, যারা গরিব, তাদেরকে মানুষ চেনে না। এটাই হয়, ঠিক আছে? তো যাই হোক, অনেকে অনেক দিন ধরে বলছিলে যে দাদাভাই কেন বেরোচ্ছে না, কী কারণে বেরোচ্ছে না, এই কারণেই
কেন বেরোচ্ছিলাম না? কেননা মাল শেষ হয়ে গেছিলো, মাল কালকে এনেছি, কালকে রোববার ছিল, তার জন্য।
এই কারণেই বেরোচ্ছিল না। তো আমি তোমাদেরকে বলতে চাই একটাই কথা, প্লিজ দেখো এরকমভাবে কাউকে কেউ কষ্ট দিও না, ঠিক আছে? কেউ কষ্ট দিও না, কারণ এই দুদিনের জীবন, মানুষ আজ আজ খারাপ আছে, কাল ভালো হবে, ঠিক আছে?
রোদ লাগছে, প্রচণ্ড গরম লাগছে।
এরকমটাই তো মানুষের জীবন, তাই না? এই জীবনেও এই জীবনের অনুভব যারা করতে পারে তারাই একমাত্র মানুষ, ঠিক আছে? কারণ অনেক কষ্ট নিয়ে এই দুনিয়ায় আসা, এই পৃথিবীতে জন্ম নেওয়া, ঠিক আছে? তো এত কষ্ট করে পৃথিবীতে আসা মানে তোমরা সবাই বুঝতে পারো, সবাই তো আর সুখী হতে পারে না, তাই না? আজকে আমরা কষ্টে আছি, এর মানে না যে আমরা কালকেও কষ্টে থাকবো। নিশ্চয়ই আমাদের কপালেও কোনো না কোনো দিন সুখ অবশ্যই হবে, ঠিক আছে? আর যেটুকুনো ভালোবাসা পাই তোমাদের কাছ থেকে, অনেক অনেক ভালোবাসা পাই, ঠিক আছে?
আর মন খারাপ করে না, ছাড়ো।
কালো খালি ভিডিও করবার মন
অনেক ভালোবাসা পাই, তোমরা এতটা ভালোবাসো বলে হয়তো আজকে আমরা এই এই জায়গাতে আছি, একটু ভালো মানুষের এত ভালোবাস ভালোবাসা পেয়ে আজকে হয়তো একটু সুখী আছি, ঠিক আছে। এখন জানি না সবার কপালে তো আর সুখ সয় না, হয়তো আমাদের কপালে সুখ হচ্ছে না, ঠিক আছে। আর কি বলবো, আর কিচ্ছু বলার নেই। তো যাই হোক, ও অনেক দিন পরে আবার মাল নিয়ে বেরোচ্ছে, ঠিক আছে। এইভাবে কি করে চলে বলো? আজকাল আজকাল বাজারে ক টাকায়, আমি বলতে পারছি না, আমার এতটা খারাপ লাগছে। তো যাই হোক, সবাই একটুখানি কামনা করো যাতে আমরা একটু ভালো থাকতে পারি,
মন খারাপ করে না, আমি বেরোই,
ঠিক আছে। তুমি যাও, আর কি বলবো, কেউ এরকমভাবে বাজেভাবে কেউ কোনো কথা বলো না, এখানে কষ্ট লাগে আর কিছু না, খুব কষ্ট লাগে, ঠিক আছে।
আমি বেরোলাম। হ্যাঁ
ঠিক আছে, বেরাও। তো যাই হোক, ভিডিও করি বলে অনেকেও অনেক কথা বলে, বলে কি হবে বলো, বলে কি হবে, বলে কিছু হবে? কিচ্ছু হবে না, ঠিক আছে। মনটা খুশি রাখার জন্যে যদি দেখো, মানুষ তো কিছু করে কিছু পাওয়ার জন্য, তাই না? তোমরাই বলো, কিছু পাওয়ার জন্যই তো মানুষ কিছু করে। তো কি করব বলো, কি করব? এই যে সারা সংসারটা সামলে যেটুকু একটু টাইম থাকে, সেইটুকু টাইমের মধ্যে হয়তো একটুখানি বেছে তোমাদেরকে সময় দিই, ঠিক আছে, এছাড়া কিছুই না। কিন্তু এটাও অনেকের নেগেটিভ চিন্তাভাবনা। তো যাই হোক, আর কিছু বলতে চাই না, শুধু তোমাদের ভালোবাসার পাশে মানে সাথ থাকলে হয়তো জীবনে হয়তো কিছু না কিছু হতে পারে। তো আর কিছু বলার নেই, সবাই ভালো থেকো,
আমি আমি বেরোচ্ছি। হ্যাঁ মন খারাপ করে না, তুমি রান্না করো, আমি তাড়াতাড়ি চলে আসবো।
ঠিক আছে। তো আর কি বলবো, ঠিক আছে।
বেরোচ্ছি।
তোমরা কেউ প্লিজ, তোমরা কেউ নেগেটিভ চিন্তা ভাবনা করো না, কারণ এই পর্যন্ত এসেছি তোমাদের ভালোবাসা পেয়ে, যেটুকুনো ভালোবাসা পেয়েছি সব তোমাদের জন্য।